শুভ সোমবার আমার প্রিয় পরিবার সবাইকে জানাই অনেক ভালোবাসা। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজ আমি আমার ভোলানাথকে সেইভাবে কিছুই দিয়ে সেবা দিতে পারলাম না, শুধু দুধ, গঙ্গা জল, সিদ্ধি, বাতাসা দিয়েই সেবা দিলাম আর একটু ফুল। এটা স্বামী গাছ দেখালাম, গাছটা লাগিয়েছি। গাছটা যেই বাড়িতে অসুস্থ কেউ থাকে বা এমনিও লাগানো খুব ভালো। দাদা ভাইয়ের নামে রোজ জল দিই। সোমবার গাছটার মধ্যে দুধ আর গঙ্গা জল দিই। আর দেখো আজ কতদিন পর রোদ উঠেছে, কত জামা কাপড়ও কেচেছি। প্রতিদিন অনেক জামা কাপড় কাচতে হচ্ছে, হাসপাতালে জামা কাপড়, এমনি জামা কাপড় অনেকই কাচতে হচ্ছে জানো তো। এখন না কাজের চাপটা অনেক বেড়ে গেছে। আজকে সোমবার আর দুদিনের ব্লগ দিচ্ছি। তোমরা অনেকেই আমাকে বলছো যে দিদিভাই এই বোতলে জল খাওয়ানো উচিত না। হ্যাঁ বোন, আমাকে সুনন্দা বোনও বলেছে, মধুও বলেছে এবং ডক্টরও বলেছে। তা আমি চেষ্টা করব কদিন পরে দাদা ভাইকে অন্য একটা বোতলে জল দেওয়ার। আর শুয়ে ওষুধ খাওয়ানো উচিত না, অনেকেই বলেছ। ঠিক আছে, এটা তো আগে হয়ে গেছে, এবারে আমি চেষ্টা করব দাদা ভাইকে একটু বসিয়ে ওষুধ দেওয়ার। আর এখানটায় আমি একটু হেজি করে দিয়েছি, তার কারণ বলছি এই ওষুধগুলো দাদাভাইকে হাসপাতাল থেকে দিয়েছে। আর এই যে ওষুধগুলো, এইগুলো সব সিরাপ আছে, ক্যাপসুল আছে, লাগানোর মলম আছে, এগুলো সব আমরা কিনে এনেছি। আরও অনেক ওষুধ প্রতিদিনই কেনা হচ্ছে। ওষুধটা কেন হেজি করে দিলাম, অনেকেই আমাকে বারণ করেছে যে মেডিসিন দেখানো যায় না। এক যেহেতু আমাদের মনিটাইজ চ্যানেল, যদি একটা ভুল ত্রুটি করে ফেলি, চ্যানেলটা কিছু হয়ে যায়, সেই ভয়ে আমি কিন্তু ওষুধগুলো হেজি করে দিয়েছি। তা তোমরা কিছু মনে করো না তার জন্য। আর এখানে দেখো, আমি তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরি, তিন বছর ধরে পরছি। আর এবছরে আমার কেনা হয়নি, আর মনেও ছিল না। আমার মামি শাশুড়ি, তা সে কিন্তু আমার ভিডিও দেখে নিয়মিত, বা তার মনেও আছে, আর আমার ভাইজির হাতে কিনে পাঠিয়েছে। আমার ভাইজি সোমবার সোমবার ওখানে পার্লার শিখতে যায় ও মামা বাড়িতে, তা ওর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তা আমি এটাকে পুজো করিয়ে তারপর কিন্তু মঙ্গলবার পরবো আমি। তা আমি এই সবুজ চুড়ি তিন বছর হলো পরছি, আমার ভালোও লাগে আমি কাচের চুড়ি পরতে, খুব ভালোবাসি। রাজস্থান থেকেও আমি অনেক চুড়ি কিনে নিয়ে এসেছিলাম যখন গিয়েছিলাম।
আর এখন অনেক কিছুই শখ ছিল, এখন আর কোনো শখ আমার নেই। এখন আমার লক্ষ্য একটাই, আমার স্বামীকে সুস্থ করে তোলা, ক্যান্সার মুক্ত করে তোলা। কারণ ক্যান্সার যেই পরিবারে ঢুকে যায় সেই পরিবার সর্বনাশ হয়ে যায়, সেই পরিবারের সুখ শান্তি সব চলে যায়। দু বছর আগেও কিন্তু আমি ভাবিনি যে আমার পরিবারে এরকম একটা গ্রহণ নেমে আসবে। দু বছর আগেও আমরা খুব ভালো ছিলাম, ঘুরেছি ফিরেছি, কষ্টের মধ্যেও আমরা ভালো থেকেছি, আমরা খুব ভালো থেকেছি। কখনো আমরা কষ্টের ছায়া পড়তে দিইনি, নুন ভাত খেয়েও আমরা হাসি খুশির মধ্যে থেকেছি। কিন্তু এই ক্যান্সার এসে আমাদের সব কিছু শেষ করে দিল। আর দেখো আজ কিন্তু দাদাভাইকে একটু পাতলা করে ছাতু দিয়েছি। সব কিছু একটু একটু করে ডক্টর বলেছে দিতে, যেটা সহ্য হবে না সেটা দেব না, আর যেটা সহ্য হবে সেটা দেব। আর মেডিসিন তো প্রচুর মেডিসিন খাওয়াতে হয়, দেখছোই সারা দিনই মেডিসিন খাওয়াতে হচ্ছে, তিন টাইম তিন টাইম আর অনেক অনেক ওষুধ। আর সব ওষুধ তো একসাথে খাওয়ালে হয় না, কিছুক্ষণ ছাড়া ছাড়া ওষুধগুলো কিন্তু খাওয়াই। হয়তো ভিডিওতে দেখায় যে পর পর, কিন্তু না, ওষুধগুলো কিছুক্ষণ ছাড়া ছাড়াই খাওয়াতে হয়। আর এখানে দেখো দাদাভাই কিন্তু বাথরুম থেকে চলে এসেছে। আর দাদাভাইয়ের যেটা করেছে অপারেশানটা, ওটা কিন্তু পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে, ওটা প্রতিদিনই ড্রেসিং করতে হয়। আর ওটার ভিডিও আমি আর করি না। আর তারপরে আমি একটু গা হাত পা মুছিয়ে দিলাম, কারণ এই মুহূর্তে চান করানো যাবে না, এখনও সময় লাগবে, দু হপ্তাহ পর ডক্টর বলে দিয়েছে, ডক্টর চেক আপ করবে, তারপর কিন্তু স্নান করানো যাবে। আর এখন যখন দাদাভাইয়ের এই গা হাত পা মুছিয়ে দিচ্ছিলাম, একটু উষ্ণ গরম জলে একটু ডেটল দিয়ে মুছিয়ে দিচ্ছিলাম। আর দাদাভাই তখন বলছিল যে আমার জীবনটা শেষ হয়ে গেল। তখন আমি বললাম যে কেন শেষ হয়ে গেল, কী কারণে? তখন বলছে এই যে আমি আর, দাদাভাইয়ের একটাই চিন্তা, আমি আর কাজ করতে পারবো না। তখন আমি বললাম কেন পারবে না, নিশ্চয়ই পারবে, বাড়িতে বসে থেকেও অনেক কিছু কাজ করা যায়। কত মানুষের হাত থাকে না, পা থাকে না, একটা কিডনি থাকে না, পাত বসিয়ে তার জীবনটা চলছে, তুমি কেন পারবে না, নিশ্চয়ই পারবে, একটু সুস্থ হয়ে যাও। আমি রোগা হয়ে গেল কি কি হয়ে গেল এগুলো নিয়ে আমি কখনো দেখি না। আমি জানি মানুষটা আসছে, আজ রোগা থাকলে পরে ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আর আমি কখনো এইসব নিয়ে ভাবিও না। আমার একটাই লক্ষ্য যে মানুষটাকে কী করে ভালো রাখবো, কী করে সুস্থ রাখবো, সুস্থ করা যায়, এগুলোই। আর কষ্ট পায় আমি এগুলো করি, নিজে নিজে করার চেষ্টা করে। আমি খাইয়ে দিলে বলবে আমাকে দাও, আমি একা একা খেয়ে নিচ্ছি। কিন্তু আমার ভালো লাগে যে যতটা পারি আমি করে দেওয়ার চেষ্টা করি, কারণ ডক্টর বলেছে নিজে নিজে কিছুই এখন না করতে, একদম নিচু তো হওয়াই যাবে না। কিন্তু গা মোছানোর সময় আমি এইভাবেই কিন্তু একটু বসিয়ে গাটা মুছিয়ে দিই। আর দাড়িটাও কাটতাম, কিন্তু এখন স্কিন অনেক নরম হয়ে গেছে আমার, যার জন্য একটু ভয় পাচ্ছে, কারণ একদম স্কিনের চামড়া মানে নরম হয়ে গেছে। তা একটু বসতে পারলে আমি দোকান থেকে কাউকে ডেকে নিয়ে আসবো, বলবো দাড়ি কেটে দিতে, কারণ সত্যিই আমার খুব ভয় লাগছে। আগে তবু চামড়া টাইট ছিল, তখন আমার কিন্তু অসুবিধা হতো না। আর এরপরে ভাত খাওয়াবো। আর জানো তো আজকে দাদাভাই কিন্তু বিকালের দিকে বমি করেছিল আমার, যার জন্য খুবই ভয় লেগে গিয়েছিল, কারণ ডক্টর বারবার বলে দিয়েছিল যে বমিটা যেন না একদমই না করে, কিন্তু বমি করেছিল কারণ খাবারটা হজম হয়নি, খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়েছিল। এটা কিন্তু খুব ভুল হয়েছে। তা ঘুম তো পাবেই, এত এত মেডিসিন চলছে, আর তার জন্যেই ঘুমটা পেয়ে গিয়েছিল। তা এগুলো সব কিছুই একটু একটু করে অভ্যাস হয়ে যাচ্ছে। তা বমিটা করার পর মেডিসিন দিয়েছিলাম, মেডিসিন দেওয়ার পর ঘুমিয়ে পড়েছিল। আর আজ কিন্তু বান্টিকেও চান করাতে পারা যায়নি, বান্টিকেও গা মোছানো হয়েছে, কারণ একসঙ্গে দুজন, তোমরা বুঝতেই পারছো কতটা পরিশ্রম হয়ে যাচ্ছে। আর এখানে দেখো আজকে কিন্তু সরু চালটা ফুরিয়ে গিয়েছিল বলে রেশনের চালটা দিয়েই ভাত করা হয়েছিল, আর একদম সিদ্ধটা কম হয়েছে, মানে সিদ্ধ করলেও ভাতগুলো শক্ত থাকে জানো তো। আর গ্লাসের পিছন দিয়ে আমি অনেকটা নরম করেছি, কিন্তু দাদা ভাইয়ের কিন্তু এইটা খেয়েই আমার মনে হচ্ছে হজম হয়নি। তারপরে সন্ধেবেলায় আবার দাদা ভাইয়ের মতনই কিন্তু সরু চাল আনা হয়েছে, কারণ এই চালটা খাওয়াতে দাদা ভাইয়ের কিন্তু হজম একটুও হলো না। তা এবার চেষ্টা করব আরও নরম পাতলা করে দেওয়ার। আর যত দিন যাচ্ছে তত যেন অনেক চাপ বেড়ে যাচ্ছে, অনেক টেনশান চিন্তা সব কিছু মিলিয়ে মিশিয়ে যেন ভিডিওটা হয়তো ঠিক মতন করে উঠতে পারছি না। জানি না তোমাদের কীরকম লাগবে, যতটুকু পারছি তোমাদের সামনে নিয়ে আসছি, কারণ তোমরা প্রত্যেকটা মানুষ এত ভালোবাসো, তোমরা অপেক্ষা করে থাকো তোমাদের দাদাভাইকে দেখার জন্য।
আমি না যদি টাইম মতন ভিডিও নিয়ে আসি, সত্যি আমি পাপ করব তোমাদের সাথে, কারণ তোমরা সবাই অপেক্ষা করে থাকো। এটা আমাদের ভালো কর্ম বলতে পারো যে তোমাদের মতন সুন্দর পরিবার পেয়েছি। আর এটা দেখো সন্ধেবেলায়, সন্ধেবেলায় বলতে সাতটার দিকে, সাতটার দিকে তখন ঘুম থেকে ডাকলাম যে ওঠো একটু হরলিক্স আর বিস্কুট খাও। আর এই দেখো আজকে এগুলো আবার সন্ধেবেলায় আনানো হয়েছে, এর মধ্যেও আবার মেডিসিন আছে। আর এই গজ কাপড়গুলো অনেক অনেক লাগছে এগুলো। তারপর এটা ঠিক সাড়ে আটটার দিকে খাবার দেবো বলে সবজি বানিয়ে আর গোলমরিচ দিয়ে আর এইভাবে কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি, কারণ আমার ছোট্ট প্রেশার কুকার নিয়ে আর বড় প্রেশার কুকারে এইটুকু খাবার মানে ঠিক মতন করা যাচ্ছিল না, তো এইভাবেই কিন্তু নরম করে নিয়েছি। আর আজ দাদাভাই বলেছিল একটু মুড়ি খাবে নরম করে, কারণ মুড়ি খেতে দাদাভাই খুব ভালোবাসে। তা মাখিয়েছিলাম, যেহেতু গোলমরিচ দিয়েছিলাম, দাদাভাই না খেতেই পারেনি। তা একটুখানি খেয়েই মানে এরকম এক চামচ দিয়েছি, বুঝতে পারিনি যে দু চামচ দিয়েছি, বলছে না ঝাল লাগছে আমার। তা খেতেই পারলো না বলে আবার আমি এইরকম নরম করে সুজি করে নিয়ে আসলাম। তা এটা বেশ ভালো লেগেছিলো। তা সারাদিন যা যা টুকটাক করা হয়েছিল ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আর জানি তোমাদের ভালো লাগে না, কষ্ট লাগে দাদাভাইকে এইভাবে দেখতে, কিন্তু তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে, প্রার্থনায় একদিন দাদাভাই ঠিক সুস্থ হয়ে যাবে। আর আমার প্রত্যেকটা পরিবারের মানুষের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর বাংলাদেশের মানুষগুলোর জন্য সত্যিই খুব কষ্ট হচ্ছে, কিছুই করতে পারছি না, শুধু প্রার্থনাই করি তোমরা খুব তাড়াতাড়ি বিপদমুক্ত হও আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতটুকু প্রত্যেকটা মানুষ, সাধারণ ভিউয়ার্স সব সময় আমার পাশে আছো, আমাকে সব রকমভাবে সাহায্য করছো, সাপোর্ট করছো, তোমাদের সকলের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা।